পক্ষ থেকে নতুন আর একটা ভিডিও, একটা মিলের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো হ্যাঁ ভাই আমার কাছে উনি নিজের ফার্মের জন্য একটা দশ হর্স পাওয়ার মোটরের মেশিন নিয়ে আসছিল। তো আমি আজকে ওনার মেশিনটা সুন্দরভাবে সেটিং করেছি, সেটিং করে এখন মেশিনটা চালায় প্রোডাকশনটা ডাইরেক্ট দেখাবো। তো ভাই আপনি তো মেশিন নিচ্ছিলেন, আপনাকে বলছিলাম যে যেটা বলছি সেটা তো আমি করছি নাকি?
না না না, ধন্যবাদ তানভীর ভাইকে। আপনার কথা অনুযায়ী আমার মাল পাইছি এবং অলরেডি আমরা চালায় দেখছি, আপনি যেভাবে বলছেন সেইভাবে ঘন্টায় তো তিনশো কেজির মতো একটা প্রোডাকশন পাবো আশা করি।
তো তো আমি বলেন,
আশা করি তিনশো টনের ঘন্টায় তিনশো কেজির মতো একটা প্রোডাকশন পাবো এবং মালের দানাও সুন্দর দানা হচ্ছে।
তো আপনাদেরকে মেশিনটা এখনই আমি একটু চালিয়ে দেখাই। তো মেশিনটা তো মেশিনটা ডাইরেক্ট রানিং করে দিচ্ছি আমরা। মেশিনটা এখনো সুন্দরভাবে আমরা রয়্যাল বোল্টটা এখনো ফিটিং করতে পারি নাই, যার কারণে মেশিনটা একটু কাঁপাকাঁপি করছে। তো নেক্সট বোল্টগুলো আমরা ঠিক করবো, যার কারণে যে বোল্টগুলো নট এনে ঠিক করতে পারি না, বোল্টগুলো ঠিক করা লাগবে। আর এখানে ডাইরেক্ট আমরা প্রোডাকশনের প্রোডাকশন দিয়ে দিচ্ছি মালটা। এই যে এখানে ভাই এখানে দেখান, এই যে প্রোডাকশনের মাল আমরা বানিয়েছি, নিয়ে আসেন ভাই, এদিক নিয়ে আসেন, মাল নিয়ে আসেন।